জীবন এক অদ্ভুত নাট্যমঞ্চ, যেখানে সবাই নিজের চরিত্রে ব্যস্ত। কেউ সকাল থেকে রাত পর্যন্ত দৌড়াচ্ছে খাবার জোগাতে, আবার কেউ অতিরিক্ত খেয়ে আবার সেই খাবার হজম করার ওষুধ খুঁজছে। একদিকে ক্ষুধার যন্ত্রণা, আর একদিকে পরিপূর্ণতার অসুখ। কিন্তু উভয়ের গন্তব্য একটাই, মৃত্যু। গভীর রাতে কারো দামি পাজেরো থামে নিষিদ্ধ গলিতে। ঘরে বসে থাকা স্ত্রী দীর্ঘ নিঃশ্বাস ফেলে, নিঃশব্দে কান্না করে। আবার অন্যদিকে কেউ ভাঙ্গা ঘরে থেকেও নিজের স্ত্রীর হাত ধরে বলে, "আলহামদুলিল্লাহ, তুমি আমার শান্তি।" কেউ ভাবছে আর কিছুদিন পর ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি, কিন্তু অন্য কেউ সম্পর্কটা টিকিয়ে রাখতে নিজের ভেতর আগুন জ্বলে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এক ঘরে ভালোবাসা মরে গেছে, আরেক ঘরে অভাবের মাঝেও ভালোবাসা বেঁচে আছে। কেউ এক টুকরো সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চায়, আবার কেউ একটা সন্তান না থাকার কষ্টে সারা জীবন হাহাকার করে। একদিকে অবহেলার জন্ম, অন্যদিকে অভাবের আর্তনাদ। কেউ লক্ষ টাকার ডাইনিং টেবিলে বসে তৃপ্তির এক চামচ খুঁজে পায় না, আবার কেউ পেঁয়াজ আর কাঁচামরিচ কষলে ভাত খেয়ে বলে, "আলহামদুলিল্লাহ, এটাই আমার রাজকীয় ভোজ।" কেউ দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খায়, কেউ রাস্তায় ওভারব্রিজের নিচে ঠান্ডা বাতাসে অঘোরে ঘুমায় একটুখানি শান্তি নিয়ে। এটাই দুনিয়ার বাস্তবতা। টাকা সবকিছু কিনতে পারে না। কেউ টেবিল ভর্তি নতুন বই নিয়ে বলে, মন বসে না। আবার কেউ পুরনো বইয়ের দোকানে ঘুরে ঘুরে জ্ঞান কেনার চেষ্টা করে। একদিকে অতিরিক্ত প্রাচুর্য, অন্যদিকে জ্ঞানের পিপাসা। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তা করে, সন্তান মানুষ হলো না, এত সম্পদ রেখে কী লাভ? আবার কেউ পায়ে হেঁটে চলে, মুখে হাসি, আলহামদুলিল্লাহ, ওরা ভালো মানুষ হয়েছে, এটাই আমার আসল সম্পদ। সত্যি, নানান রঙের মানুষ, নানান রঙের গল্প, নানান রঙের স্বপ্নের ঘুড়ি, কিন্তু শেষ ঠিকানা একই, সাড়ে তিন হাত মাটি। যেখানে নেই ধনীর দাম, নেই গরিবের লজ্জা, সেখানে সবাই এক, সবাই নিঃস্ব। তাই সময় থাকতে জাগো, দুনিয়ার মোহ কাটাও, আল্লাহর পথে ফিরে আসো, নামাজে ফিরে আসো, সত্যি ফিরে আসো। এই জীবন কেবল সময়ের সমাপ্তি, কিন্তু পরকাল এক অনন্ত যাত্রা, যেখানে আলো কিংবা অন্ধকার তোমার আজকের কাজেই নির্ভর করে। রব্বুল আলামিন আমাদের অন্তরকে পরিশুদ্ধ করুন, দুনিয়ার ভালো মন্দ বুঝে ঈমানের পথে স্থির রাখুন। আমাদের শেষ যেন হয় ঈমানের আলোয় ভেজা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে। আমিন। জীবন হলো সময়ের সমাপ্তি, কিন্তু পরকাল এক অনন্ত যাত্রা। LifeReality.